টাকা চাচ্ছেন আলম ভাই জোড়াটা?
একবারে ফিক্স পনেরোশো টাকা ভাই, একদম হ্যাঁ চেকার ভাই,
পনেরোশো। রেড চেকার মাশাআল্লাহ, রেসার পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা ভাই,
কয় কি আজকে এত কম দাম ভাই?
এত কম দাম একদম।
মাশাআল্লাহ, তিনশো টাকা কমাই দিচ্ছেন, মাত্র বারোশো টাকা একদম ইনশাআল্লাহ।
জি
তো দর্শক দেখেন কোয়ালিটি এবং সাইজ, কবুতরের গেট আপ একদম।
একদম ভাই, একদম তিন হাজার।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, তিন হাজার পাঁচশো টাকা একদম থাকবে। ভালো লাগলে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ। হোয়াইট রেসার একটা আর বেবি কবুতর আলহামদুলিল্লাহ দেখেন এখনই সুযোগ।
এটা বেবি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা নিলে উড়াইতে পারবে।
হ্যাঁ দেখেন নর্মালি তো ইনশাল্লাহ হবে, তাই না ভাই?
হ্যাঁ শুধু, হ্যাঁ অবশ্যই, এই যে এটা মাটি।
আশা করা যায় এটা করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে এক জোড়া লোটন কবুতর, আর আলম ভাই মানে কিন্তু মানে এক আলহামদুলিল্লাহ। দর্শক বাচ্চা ছাড়াই কিন্তু বিক্রি হয় দুই হাজার পঁচিশশো টাকা অনায়াসে, কিন্তু আজকে আলম ভাই দিয়ে দিচ্ছে দুইটা বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ জি
দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দাম একদম দামাদামি করা যাবে না
একদম, জি ভাই, না ভাই, আচ্ছা দান পাঁচশো টাকা।
দর্শক একদম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সবার সুপরিচিত বিশ্বস্ত খামারি আলম ভাইয়ের খামারে। তো আলম ভাইয়ের খামারে আজকে অনেক কালেকশন, হিউজ কালেকশন আছে। তো যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আলম ভাইয়ের সঙ্গে। বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। তো ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই আলোচনায় সাপেক্ষে ইনশাল্লাহ দিয়ে দিবেন। দেখতে পাচ্ছি সাদা হোয়াইট কালারের মধ্যে একজোড়া জ্যাকোবিন কবুতর আছে, একজোড়া লোটন আছে, শাটিন আছে, অভাব নাই দর্শক। আছে কিন্তু খাকি কবুতর দেখেন ডিম সহ। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার আলম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। তো এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে, যে যেখান থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা বন্ধুরা আমার। তো চলুন বেশি কথা না বাড়াই, সরাসরি খামারি আলম ভাইয়ের সঙ্গে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার দোয়া এবং আপনাদের দর্শকের দোয়া ইনশাআল্লাহ।
জি ভাই, আজকে তো চমৎকার চমৎকার কালেকশন করছি ভাই।
আলহামদুলিল্লাহ।
দর্শক ভাই একটু বললে দেন, আপনি বললে দেন আজকে কালেকশনটা কি আজকে?
আজকে যা আছে ভাই না দেখলে
না তাও বললেন না, আজকে দর্শকের জন্য এটা একটা চমক, কারণ ভিডিওটা পুরোটা যেন ভাইরা দেখে তাহলে দেখতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খুব ভালো ভালো কিছু কালেকশন আমি করেছি, আর কোয়ালিটিগুলো খুব চমৎকার, একদম সুস্থ সবল। আর আজকে আছে আমার তিরিশ পঁয়ত্রিশ জোড়া মতো কবুতর কালেকশন করেছি আপনাদের জন্য।
মাশাআল্লাহ।
আর আমার আসার ঠিকানা হইলো গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কোনো ভাই যদি আসতে চান কলেজের পাশে হোম ডেলিভারি লাগাই নিয়ে আসবো। আমি অনলাইন ডেলিভারি করে থাকি পুরো বাংলাদেশে, দূর দূরান্ত থেকে চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ ডেলিভারি। দেশে আর দেশের বাইরে যারা থাকে কবুতরগুলো নির্ভয় সংগ্রহ করবেন, কোনো টেনশন নেই। আর যারা আমাদেরকে চিনেন অবশ্যই তো তারা চিনে নেই, অনেকে আছে চিনেন না, তাদের জন্য হলো মেসেজ, আপনাদের টাকা নিরাপদ থাকবে, কোনো টেনশন নাই। আপনাদের যে কবুতর দেখবেন সেটা ইনশাল্লাহ পাওয়া যাবেন গা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালাম আলাইকুম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি ফুট ফুটে একদম পুতুলের একটা বাগান। এটা হচ্ছে ব্লু শাড়ির কবুতর আলহামদুলিল্লাহ, দুইটা বাচ্চা সহ মাস্টার পেয়ার দেখেন, ফ্যামিলি প্যাকেজ, একদমই চমৎকার কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখার মতো। বাচ্চা কি খাওয়া শিখছে ভাই?
জি ভাই, একলা একলা খায়।
একলা একলা খায়। হ্যাঁ দাঁড়াই দিচ্ছে দেখেন, পায়ের মোজা আলহামদুলিল্লাহ টাই করি দেখেন, ছোট্ট ছোট্ট বাচ্চা দেখেন এই যে দেখেন, দেখছেন আলহামদুলিল্লাহ দেখেন, ওফ অনেক সুন্দর লাগতেছে দেখেন, দুই পিস বাচ্চা তাই না ভাই?
জি হুম হুম। জি জি।
আচ্ছা বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজটা কেমন কি দাম থাকবে ভাই?
একবারে ফিক্স তিন হাজার টাকা ভাই, একদম।
একদম তিন হাজার, দুইটা বাচ্চা সহ।
জি একদম তিন হাজার। জি
এই যে বাচ্চা দেখেন, দেখছেন দুইটা বাচ্চা সহ দাম থাকবে একদম তিন হাজার।
জি একদম তিন হাজার।
আচ্ছা কোনো প্রকার তো দামাদামি করে দেবে না, একদম তো একদমই তাই না ভাই?
না না ভাই, না। জি
তো দর্শক আরও ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আলম ভাইয়ের সঙ্গে, আলম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করবেন। মাত্র তিন হাজার টাকায় চার পিস কবুতর ফ্যামিলি প্যাকেজ আলহামদুলিল্লাহ একদমই পুতুল দেখেন, দেখছেন একদমই পুতুল, কালার কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, হাড়িতে নামায় কিন্তু ভাই দেখেন, দেখেন এই যে দেখেন একদমই বাগান মাশাআল্লাহ দেখার মতো।
বাগান।
আলম ভাই একদম তিন হাজার ইনশাআল্লাহ।
জি ভাই। জি
দর্শক কোনো প্রকার পছন্দ, কোনো প্রকার দামাদামি করে একদম থাকবে তিন হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে বেবি সহ ইনশাআল্লাহ দাম থাকলো তিন হাজার টাকা মাত্র একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু বাগানে বাগান বেবি বাচ্চা সহ একদমই কিন্তু মাস্টার পেয়ার, এক কথায় ফ্যামিলি প্যাকেজ। দেখেন দুটা রেসার কবুতর আছে কিন্তু দুইটা বাচ্চা দেখছেন, ফুট ফুটে দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ।
বাচ্চাটাকে দেখেন একদম সেম ওজন কি একটা এক কেজি করে ওজন আল্লাহ।
দেখছেন বাচ্চা দুটা দেখেন একদমই সেম। আর একটা কথা দর্শক, শীতের সময় কিন্তু কবুতর কিন্তু ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ পারফেক্ট, একদমই পারফেক্ট।
হুম
দেখেন দুইটা বাচ্চা তাই না ভাই?
জি ভাই, দুটো বাচ্চা।
আর এই যে হচ্ছে তার বাপ মা।
হ্যাঁ বাপ মা।
আচ্ছা কেমন কি চাচ্ছেন ভাই বাচ্চা সহ পেয়ারটা?
একবারে ভাই পঁচিশশো টাকা একদম, একদম পঁচিশশো,
একদম পঁচিশশো মাশাআল্লাহ, একদম থাকবে দুটো বাচ্চা সহ
একদম ভাই। বাচ্চা স্যার এখন পঁচিশশো টাকা বাচ্চা হইতেছে বর্তমানে।
আলহামদুলিল্লাহ। দর্শক বাচ্চা ছাড়াই কিন্তু বিক্রি হয় দুই হাজার পঁচিশশো টাকা অনায়াসে, কিন্তু আজকে আলম ভাই দিয়ে দিচ্ছে দুইটা বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ জি
দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করতে পারবেন না আলহামদুলিল্লাহ। দেখেন বাচ্চা দুটো সুস্থ সবল এবং কি আলহামদুলিল্লাহ একদম বড় সাইজের বাচ্চা ভাই, লাইট কালার মধ্যে দুটো বাচ্চা চলে আসছে ভাই।
জি
আর এই কতটা হাতে চলে আসছে মাঝে দেখেন আলম ভাই একদম পঁচিশশো ইনশাআল্লাহ।
হুম হুম জি ভাই একদম পঁচিশশো।
সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি বিশাল সাইজের একজোড়া, দেখেন কালার কোয়ালিটি
আমেরিকান লোক ভাই, আমেরিকান হইলো স্যার।
রেসার, আমেরিকান রেসার। হ্যাঁ এই দেখেন চোখ শেপটা একটু দেখাই দিয়ে দেখছেন মোটা ঠোঁটের আর বিগ সাইজ মাশাআল্লাহ, এত বড় সাইজের আমেরিকান এক জোড়া রেসার।
জি ভাই
হ্যাঁ অনেক বড় সাইজ ভাই, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
জি অনেক বড় সাইজ। হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, একবারে ভাই পাঁচ হাজার টাকা একদম।
কেমন কি দাম চাচ্ছেন আলম ভাই? পাঁচ হাজার একদম, দামাদামি করা যাবে না
জি ভাই। না ভাই। আচ্ছা যান পাঁচশো টাকা কম দিলাম যান, একটা আলোচনা।
দর্শক একদম মাশাআল্লাহ একদম চার হাজার পাঁচশো।
জি ভাই।
তো কোনো প্রকার দামাদামি করতে পারবো না ইনশাআল্লাহ, একদম থাকবে চার হাজার পাঁচশো টাকায়। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া আছে আলম ভাইয়ের নাম্বার এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করবে মাত্র চার হাজার পাঁচশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ।
জি
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একটা সিঙ্গেল একটা লার্ক কবুতর আলহামদুলিল্লাহ। এটা হলো বিশাল সাইজের, দেখেন ক্যামেরা কিন্তু জায়গায় হচ্ছে না, অনেক বড় সাইজ, একদম বিগ সাইজ, সিঙ্গেল তাই না ভাই?
জি হুম সিঙ্গেল।
নর না মাদি ভাই?
এটা মাদি হুম মাদি, এত বড় সাইজ।
মাদি, বাবার এত বড় সাইজের মাদি, মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি কাকে বলে, দেখছেন? আচ্ছা আলম ভাই, সিঙ্গেলে মাদিটা কয় টাকা যাচ্ছেন ভাই?
জি ভাই, মাদি তো ভাই পঁচিশশো ব্যস্ত হয় জান, একবারে ফিস বাইশশো টাকা দিয়ে দিলাম।
বাইশশো?
জি দুই হাজার।
না ভাই, আজকে দুই হাজার। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা দাম দিলাম।
দর্শক আপনাদের জন্য কিন্তু দুইশো টাকা ছাড় করে দিয়েছে আলম ভাই। তো যাদের পছন্দ হবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে সিঙ্গেলে মাদিরা কালেকশন করবেন। একদমই কিন্তু ফুল হিটে নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া দেয় না ভাই, সাথে সাথে জোড়া আলহামদুলিল্লাহ।
জি সাথে সাথে জোড়া নেবে একদম।
তো একদম দুই হাজার ইনশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে শৌখিন না ভাই?
জি ভাই, না রানিং না ভাই, নিউ অর্ডার।
শৌখিন কি রানিং পেয়ার ভাই? নিউ আডাল মাশাআল্লাহ।
জি
কোয়ালিটি এবং সাইজ দেখেন আলহামদুলিল্লাহ, বিগ সাইজের মধ্যে একদমই দবদবে সাদার মধ্যে এক জোড়া শৌখিনের মানে নিউ আডাল কবুতর, তাই না ভাই?
হ্যাঁ অনেক বড় সাইজ। জি জি হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নর্মালি তো ইনশাআল্লাহ বামেরটা নর বা ডানেরটা মাদি হবে।
মাদি হ্যাঁ অবশ্যই। এই
আচ্ছা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
একদম ভাই দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা একদম ভাই।
কত? মাত্র দুই হাজার একদম মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকবে দুই হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আলম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একটা লাহোরি কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন একদমই টয় লাহোরি কাকে বলে দেখেন, দেখছেন একদম ইউ শেপের মধ্যে, একদম ইউ, যারা চিনেন জানেন।
জি জি
দেখেন কোয়ালিটিটা দেখেন আর দারুণ গেট আপটা দেখেন, মানে কবুতরটা খুব ভয় পাই দিছে। দেখেন মাদি না নর ভাই?
হুম এটা মাদি ভাই।
মাদি। হ্যাঁ আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন ভাই এটা?
হুম মাদি ভাই, একদম ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম।
যান বারোশো টাকা করে দিলাম, একদম বারোশো টাকা মাদি ভাই,
বারোশো টাকায় মাদি। দেখছেন এত সুন্দর কালার কোয়ালিটি, বডি ফিটনেসটা চমৎকার, একদম মার্কিন সমতুল্য একটা সিঙ্গেল একটা মাদি কবুতর। দর্শক কোনো প্রকার দামাদামি করবেন একদম।
একদম।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা সিঙ্গেলের মাদিটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া মাক্সি রেসার কালেকশন কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন কোয়ালিটি কাকে বলে। আলম ভাই এটা কি এত বড় সাইজ ভাই?
জি ভাই, অনেক বড় সাইজ ভাই, নর্মাদি দেখেন সেম, আর কালারটা একদম।
মাশাআল্লাহ, কালারও যেরকম সেম টু সেম, বারটাও কিন্তু ডাবল বারের মধ্যে লাইট কালার মধ্যে একদম, তাই না আলম ভাই?
হ্যাঁ জি জি হ্যাঁ ডিম বাচ্চা করা, আবার খুব শীঘ্রই ডিম পাড়ে দিবে, ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে।
ডিম বাচ্চা করা তাই না ভাই? আলহামদুলিল্লাহ। আবার শীঘ্রই ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। এদের এটা হচ্ছে নর আর হারি এই সাইডের মাদি।
হ্যাঁ এটা নর। জি মাদি।
আলম ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
জি ভাই একবারে ফিস বাইশশো টাকা একদম ভাই, মাত্র বাইশশো টাকা একদম।
মাত্র বাইশশো একদম মাশাআল্লাহ। দর্শক সাইজ করে দেখে কিন্তু মন শান্তি। তো দাম থাকবে মাত্র বাইশশো টাকা একদম। ভালো লাগলে স্ক্রিনে আলম ভাই নাম্বার দিচ্ছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতর সাইজ এবং কোয়ালিটি দেখেন একদমই বিগ সাইজের আলহামদুলিল্লাহ। ফাঁক পাইলেই তো ভাই গাছ গাছ কি গাছ তো থাকে ভাই গোল্লা কবুতর, একবার আকাশ দিয়ে উঠে ভাই একদম যার কবুতর তার কাছে।
হুম একদম
হ্যাঁ প্রস্তুতি নিতেছে ইনশাআল্লাহ।
প্রস্তুতি নিতে আছে দূর দূরে।
তো দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও একজোড়া লাইট কালারের মধ্যে সবজি রেসার কবুতর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একদমই কিন্তু বড় সাইজের। আর এটা হচ্ছে মাদির চোখ শেপ দেখেন, হ্যাঁ, আর এটা হচ্ছে নরের চোখ শেপ। ভাই এরা তো রেস তো এখনই করবে ভাই, হালকা হালকা একটু গরম পড়ছে মাশাআল্লাহ, আর গরমে কিন্তু কবুতর খুবই ফিট আলহামদুলিল্লাহ, একদমই সুস্থ সবল।
জি ভাই। হ্যাঁ দেন না কি করতেছে অবস্থা। হ্যাঁ হুম
আসল কথা হচ্ছে সুস্থ সবল কবুতর ছটফট করবেই, এ গোল্লা থাক রেসার থাক আর যাই থাক, তাই না ভাই?
জি জি জি
আচ্ছা আলম ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
একবারে ফিস ষোলোশো টাকা একদম ভাই।
ষোলোশো ভাই, পনেরোশো।
জি এখন বর্তমানে দুই হাজার পঁচিশশো নিচে নাই ভাই।
আচ্ছা না থাক, কিন্তু আজকে আপনি একশো টাকা সম্মান করবেন, পনেরোশো।
আচ্ছা দিলাম যান। জি
আলহামদুলিল্লাহ দর্শক পনেরোশো টাকা একদম থাকবে। ভালো লাগলে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে এই পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন। তো বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাআল্লাহ ডেলিভারি সম্ভব, তো ডেলিভারিটা আলোচনা সাপেক্ষে দিয়ে দেবেন ইনশাআল্লাহ, চার্জটা ইনশাআল্লাহ, তাই নাকি ভাই?
জি
আলম ভাই কি দেখাইতেছেন ভাই, অবস্থাটা এত বড় সাইজ, মাদি মনে ডিমে, তাই না ভাই?
জি ভাই দেখেন অবস্থা, বিশাল বড় সাইজ, বিশাল বড় সাইজ। হ্যাঁ ডিমে অবস্থা মানে নর।
আর বামেরটা হচ্ছে ন, ডানেরটা হচ্ছে মাদি কত।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ মাদিটা ডিমের উপরে হাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ দুই থেকে তিন দিনের মধ্যে আশা করা যায় ডিম দিয়ে দিবে।
জি
আলম ভাই এই লাহোরি জোড়াটা কত টাকা কেমন কি দাম চাচ্ছেন?
একবারে ফিস দুই হাজার টাকা ভাই।
দুই হাজার?
জি আচ্ছা দেন আঠারোশো টাকা দেন একদম।
একটু কম সম করে দেয় না ভাই? আলহামদুলিল্লাহ আঠারোশো টাকা একদম মাশাআল্লাহ।
জি
তো দর্শক অনেক ভিডিও দেখছেন, অনেক রেটও দেওয়া আছে, কিন্তু আজকে আলম ভাই একেবারে কম দামে দিয়ে দিচ্ছে, মাত্র আঠারোশো টাকায় ব্ল্যাক লাহোরি ইনশাআল্লাহ একদম।
জি একদম
বন্ধু আমার দেখতে পাচ্ছি রেড চেকার রেসারের কালেকশন এক জোড়া, এটা কি রানিং পেয়ার ভাই?
একদম ফুল রানিং ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করা। ও ভাই এটা কি
জি ভাই এটা টুইটাল ভাই
চুইঠাল হলো একটা জিনিস আমি ধরা একটু দেখাই দিই বন্ধুরা আমার। দেখেন চুইঠালটা মানে এই যে দেখেন খোপাটা দেখেন, দেখছেন একদমই অনেক সুন্দর একটা খোপা রেসারের কালেকশন।
দেখেন। হুম
এরকম খোপা রেসার কিন্তু সচরাচর পাওয়া যায় না। আর নটটাও কিন্তু কাজল চোখে, তাই না ভাই?
হুম হুম
মানে চোখে সাদা একটা কাজল কাজল ভাব আছে দেখেন। তো রানিং পেয়ার ডিম বাচ্চা করতে না আলম ভাই?
জি জি ভাই একবারে ফিক্স পনেরোশো টাকা ভাই।
আচ্ছা কত টাকা চাচ্ছেন আলম ভাই জোড়াটা? পনেরোশো। রেড চেকার মাশাআল্লাহ রেসার পনেরোশো টাকায়, কয় কি আজকে এত কম দাম ভাই মাশাআল্লাহ।
একদম হ্যাঁ চেকার ভাই পনেরোশো টাকা ভাই, এত কম না ভাই।
তো আজকে দর্শক পাইকারির চেয়েও কিন্তু কম দাম, দাম থাকে মাত্র পনেরোশো টাকা একদম।
জি
ভালো লাগলে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি সিঙ্গেল একটা কবুতর আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে দোবাস পাইট, তাই না ভাই?
জি জি
হ্যাঁ পাইট রেসারের এটা হচ্ছে মাদিনা নর।
মাদি এটা ভাই, নতুন মাদি আর কি।
উরি বাবারে বাবা চোখটা দেখেন, দেখছেন পাইট, এটা হচ্ছে অরিজিনালি পাইটের একটা মাদি কবুতর, তাই না ভাই?
জি জি
নর থাকলে তো ভাই দেখাই দিতেন আলহামদুলিল্লাহ।
হুম
তো কত টাকা চাচ্ছেন ভাই?
একবারে পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা একদম, একটু কম সময় না ভাই?
জি একদম। আচ্ছা দেন বারোশো টাকা দেন একদম।
মাশাআল্লাহ তিনশো টাকা কমাই দিচ্ছেন, মাত্র বারোশো টাকা একদম ইনশাআল্লাহ।
জি একদম।
তো দর্শক দেখেন কোয়ালিটি এবং সাইজ, কবুতরের গেট আপ আর চোখের দেখলে বুঝতে পারবেন তো কবুতরের কী কবুতর এটা আলহামদুলিল্লাহ। এটা পাইটের একটা মাদি কবুতর, একদম রানিং, মানে রানিং হয়ে গেছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা ইনশাআল্লাহ। তো একদম বারোশো।
জি
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এটা হচ্ছে বুট ঠোঁটের একটা বুদাপেস্ট, তাই না ভাই?
বুদাপেস্ট, হ্যাঁ, আনকমন জিনিস ভাই।
আর ব্ল্যাক কালারের মধ্যে আনকমন একটা দেখেন বুট ঠোঁট লাল চোখ, হ্যাঁ এক কথায় কাজল চোখের। এই যে দেখেন চোখের সাইড দিয়ে একটু কাজল আছে, অ্যাভেলেবেল কিন্তু নাই।
হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যায় না এটি এখন, আনকমন।
খুবই ছোট সাইজের কিন্তু একটা চমৎকার একটা পেয়ার দেখছেন মাশাআল্লাহ। আলম ভাই রানিং পেয়ার ভাই, রানিংটা নর বামেরটা মাদি।
জি ভাই, হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা করাই। জি জি ভাই, একবারে ভাই তিন হাজার পাঁচশো টাকা একদম।
আচ্ছা কত টাকা কেমন কি চাচ্ছেন ওটা? তিন হাজার পাঁচশো টাকা একদম থাকবে, একদম।
জি একদম ভাই, একদম তিন হাজার
তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, তিন হাজার পাঁচশো টাকা একদম থাকবে। ভালো লাগলে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা। জি
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া পাইট রেসার কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন চোখটা দেখেন, আর একটা ডিম আছে এই যে আজকে বা কালকে একটা ডিম দিয়েছে, আর একটা ডিম কমপ্লিট করবে একদিনের মধ্যে, তাই না ভাই?
জি জি
আমি এটা নটটা নামাই দিয়ে দিই, দেখেন এই যে দেখেন নট, এটা এটা হচ্ছে পাইট রেসারের নট.
জি
আর চুইঠাল, এটা কি চুইঠাল? না না চুইঠাল না, এটা হচ্ছে মাক্সি রেসারের, মাক্সি রেসারের একটা মাদি কবুতর দেখেন।
না, চুইঠাল না, ডিম আইছে তো। হ্যাঁ হ্যাঁ, ওইটা পাই।
তো আলম ভাই এই জোড়াটা ডিম সহ কেমন কি দাম চাচ্ছেন?
হুম, একবারে ফিস, এটাও পনেরোশো টাকা দাম, একদম পনেরোশো, একদম ডিম সহ।
পনেরোশো একদম, একদম ডিম সহ ইনশাআল্লাহ। তো দর্শক একদম থাকবে পনেরোশো টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেটা কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে।
জি জি ভাই,
আলম ভাই শীতে তো আপনি দেখাই দিচ্ছেন ভাই, দেখেন এটা হচ্ছে পাইট রেসার একটা আর বেবি কবুতর আলহামদুলিল্লাহ।
হুম, এটা বেবি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা নিলে উড়াইতে পারবে।
দেখেন এখনই সুযোগ, হ্যাঁ দেখেন নর্মালি তো ইনশাল্লাহ হবে তাই না ভাই?
হ্যাঁ শুধু, হ্যাঁ অবশ্যই, এই যে এটা মাটি।
আশা করা যায়। এটা হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে মাদি হতে পারে, আর এটা নর হতে, হলুদ পশম এখনো যায় নাই, এখন এটা সুযোগ, মানে রেস করাতে পারবেন, আবার কি এখন টেলিং আর কি এক কথায়।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ জি জি ভাই, এটা একবার এক হাজার টাকা মাত্র, একদম এক হাজার।
তো আলম ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন? মাত্র এক হাজার টাকা। আমি মাদির চোখ শেপটা দেখাই দিই, দেখেন বাচ্চার জিরো পরের বাচ্চার চোখ শেপটা দিলেই কিন্তু অস্থির, দেখছেন মাশাআল্লাহ। তো একদম ভাই এক হাজার।
জি একদম এক হাজার টাকা।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করুন, একদম থাকবে এক হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিন আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই বেবি জোড়াটাও ইনশাল্লাহ নিয়ে নেবেন। তো দর্শক আলম ভাই দিছে মনে হয় জমে গেছে মাশাআল্লাহ, ডিম দেওয়া দিছে, জমে গেছে এক জোড়া খাকি কবুতর আলহামদুলিল্লাহ।
জি ভাই, হুম, হ্যাঁ, ডিম দেওয়া দিছে মানে। জি ভাই,
খাকি কবুতরটা দেখেন দুইটা জমানো ডিম আছে আলহামদুলিল্লাহ। আলম ভাই এটা হচ্ছে রানিং পেয়ার তাই না ভাই?
জি ফুল
এই যে জমানো ডিম ফুল রানিং খাকি, জীবনে কারোর দিবে না আলহামদুলিল্লাহ ফাঁকি।
জি জি ভাই,
আলম ভাই দুইটা জমানো ডিম সহকের পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
একবারে বারোশো টাকা একদম ভাই, মাত্র বারোশো টাকা ভাই, ডিম সহ।
মাত্র বারোশো ডিম সহ রানিং পেয়ার আলহামদুলিল্লাহ একদম বারোশো টাকায়। ভালো লাগলে অবশ্যই দ্রুত ফোন দেবেন, এক পেয়ারে আলম ভাইয়ের কাছে দিতে তো কারো দিতে পারবেন না, একজন ব্যক্তি নিতে পারবেন একদম বারোশো।
জি
বুট ঠোঁট দেখেন একদমই বুট ঠোঁটের মধ্যে দেখছেন, চোখটা দেখেন সেম টু সেম চোখের মধ্যে, একদম দুইটা ডিম সহ একদম বারোশো।
বারোশো টাকা।
আলম ভাই কি পুতুল ঝর্ণা শাড়ি একজোড়া দর্শক দেখেন কালার কোয়ালিটি আর সাইজ কটা হচ্ছে নর, আর এটা হচ্ছে সম্ভবত মাদি।
জি ভাই, হুম হুম, পুতুল পুতুল। জি মাদি,
দেখছেন কোয়ালিটিটা মাশাআল্লাহ, ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট। দেখেন ডাকতেছে কি নর ভাই, মানে বেটা মানুষ তো পাওয়ার বেশি থাকবে নাকি?
হ্যাঁ নর ভাই। হুম হুম,
আর এই যে সুন্দরী হলো মহিলা মানুষ।
মহিলা মানুষ।
ভাই এই বেটা বেটি তো জোড়া আলহামদুলিল্লাহ।
জি ভাই, হ্যাঁ অবশ্যই।
কত টাকা যাচ্ছেন?
একবারে ফিক্স ষোলোশো টাকা ভাই।
ষোলোশো?
জি, মাত্র ষোলোশো।
কি কন, মাত্র ষোলোশো? আচ্ছা দিয়েছেন, তাহলে আর একশো টাকা কমাই দেন তো।
আর একশো কম, ঠিক আছে দিলাম একশো টাকা।
হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক মাত্র পনেরোশো টাকায় ঝর্ণা সেটিং, সচরাচর এত কমে আমরা মানে আমরা বেচতেই পারি না বলতে এক কথা আলম ভাই দিয়ে দিচ্ছে আজকে কম দাম মানেই আলম ভাই। দেখেন শখ পূরণ করেন, কম দামে কবুতর কিনুন ইনশাআল্লাহ। মাত্র পনেরোশো টাকায় ঝর্ণা শাটিন এক জোড়া, একদমই পুতুলের মতো দেখতে আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, দেখছেন সেম সাইজ, খোপাটা টাই করি হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। ভাই পনেরোশো সই।
জি,
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট কালারের মধ্যে জ্যাকোবিন কবুতর, আর হুডটা দেখেন বিশাল হুডের, দেখছেন অনেক বড় হুড, জ্যাকোবিন মানেই হুড।
জ্যাকোবিন মানে হুড, হুড ছাড়া ভালো লাগে না।
হ্যাঁ আলম ভাইয়ের কথা কাজে আলহামদুলিল্লাহ। চোখ কই মাথা কই ভাই?
আরে দেখবেন না, দেখবেন একটু আরেকটা সরাই দেন, দেখেন।
আচ্ছা হাড়িটা একটু সরাই দিয়ে দেখা দিচ্ছে আলম ভাই, দেখেন মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর।
জি,
আর একটা কথা দর্শক, ব্ল্যাক কালারটা ইয়েলো কালারটা তো সচরাচর অনেক বেশি, মোটামুটি আমি ছয় থেকে সাত মাস হয়ে গেল ভিডিও চোখে পড়ে না, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে পড়ছে।
হ্যাঁ,
তো সুযোগ একটাই, মানে এইসব কবুতর কিন্তু এখন আমাদের বাংলাদেশে কিন্তু রেয়ার একটা কালেকশন হয়ে যাচ্ছে, বেশিরভাগ ইন্ডিয়া চলে যাচ্ছে, তাই না ভাই?
জি জি জি,
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
একবারে ভাই, একবারে বাইশশো টাকা দাম।
বাইশশো একদম।
জি জান, একদম বাইশশো,
তো দর্শক কোনো প্রকার দামাদামি করুন, একদম থেকে বাইশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে এক জোড়া লোটন কবুতর, আর আলম ভাই মানে কিন্তু মানে এক কথায় আলম ভাইয়ের কাছে এক দুই এক পেয়ার লোটন থাকবে ইনশাআল্লাহ, সবসময় থাকেই।
সবসময় থাকে ইনশাল্লাহ।
দেখছেন পায়ের মোজাগুলো দেখেন, কাটা নাকি ভাই?
হ্যাঁ একটু হালকা কাটা আছে, অনেক লম্বা হয়ে গেছিলো তো।
হালকা কাটা আছে, বিডিং করার জন্য অনেক লম্বা হয়ে গেছিল, কাটলে এটা ভালো হয় যে বিট করবে, বিডিং করে বাচ্চা কাচ্চা ভালোটা আসবে, এই কারণে আর কি।
জি জি, হ্যাঁ
আলম ভাই
একদম অরিজিনাল ইন্ডিয়ান পোলট্রি দেখাই দেবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
ইনশা যারা নেবেন পোলট্রি অবশ্যই দেখে নিতে পারবেন।
জি জি, ও ভাই দেখাই দিতাম, আধার কাছে তো ওনার দেন।
তো আলম ভাই এখন একটু তাও ডিমের উপরে মনে হয় না, কত টাকা চাচ্ছেন ভাই?
হ্যাঁ ডিমের উপরে একবারে ফিক্স আঠারোশো টাকা জান দিলাম ষোলোশো টাকা আজকে।
মাত্র আঠারোশো, ষোলোশো?
হ্যাঁ হ্যাঁ কোন আর একশো চার দিব, হ্যাঁ জান দিলাম।
আচ্ছা দিছেন তো তাই না? কমো একশো টাকা ছাড়ি দেন না ভাই। হ্যাঁ পনেরোশো। মাশাআল্লাহ। তো দর্শক পনেরোশো টাকার বিনিময়ে এক জোড়া কবুতর লোটন কবুতর, ইন্ডিয়ান লোটন, পায়ের ফেদার ঝুটি দেখে নেবেন দর্শক, ভালোভাবে দেখেন বুঝতেই পারবেন ইন্ডিয়ান, একদমই ইন্ডিয়ান। দেখেন পায়ের মোজা। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এক দুই তিন চার, চার পিস কবুতর আলহামদুলিল্লাহ। একটা হচ্ছে লোটন আর তিনটা কিন্তু এটা হচ্ছে টেডি, তাই না ভাই?
হ্যাঁ টেডির মাদি, না না এটা এটা মাদি, মানে দুই পিস নর আর দুই দুই পিস মাদি।
টেডির মাদি কি তিন পিসই? তাহলে এটা মাদি, এটা নর আর এটা নর।
হ্যাঁ এটা নর,
আর লোটনেরটা? আচ্ছা লোটনের নরটা করে যাচ্ছেন আটশো কি একদম?
নর আটশো টাকা একদম।
দেখেন কোয়ালিটি সাইজটা দেখেন, ইন্ডিয়ান লোটন। হ্যাঁ আলম ভাই একটু কম সম করে দেন না ভাই, একদম দিচ্ছেন একটু কমাই দেন।
হ্যাঁ ইন্ডিয়ান লোটন। জি ভাই, আচ্ছা দেন পাঁচশো টাকা দিয়ে দেন।
পাঁচশো ইন্ডিয়ান লোটনের নর, আর এই এই মাদিটা
জি পাঁচশো এই মাদিটা, এই মাদির হলো পাঁচশো একদম, একদম পাঁচশো।
একদম পাঁচশো। আচ্ছা, তাহলে এই এই নটটা কত রাখবেন?
এই এটাও মাদি ভাই।
এটাও মাদি কত?
জি, এই মাদিটাও চারশো টাকা দাম, একবারে চারশো একদম।
চারশো একদম। আর এই যে লুকাই রয়েছে দেখি, এই নটটা পাঁচশো।
এই নটটা পাঁচশো। হ্যাঁ, কোয়ালিটি দেখ, হ্যাঁ কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি।
উরে বাবা, কাজল চোখ দেওয়া যায় ভাই, কাজল চোখের। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কত হলো হিসাব করেন?
চারশো আর দুটা হলো পাঁচশো, পাঁচশো এক হাজার, চোদ্দোশো। এটা এটাও পাঁচশো, তাহলে হলো উনিশশো।
এটা এটা পাঁচশো, হ্যাঁ উনিশশো টাকা। যদি কেউ একবারে নিতে চায় আঠারোশো টাকা একদম ফিক্স, একদম আঠারো, একদম আঠারোশো।
আচ্ছা, মানে চার পিস নিলে একদম আঠারোশো একদম ইনশাআল্লাহ।